নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই রেসিপিটা যেমন হেলদি তেমনই টেস্টি। সুজি দিয়ে মাত্র দশ মিনিটেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না। তো দেখুন এখানে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি, আর নিয়ে নিয়েছি দু থেকে তিন চামচ মতো চিনি, আর এখানে একটা গোটা নারকেল কুড়ো, সেটাকে আমি কুড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই যে নারকেল কুড়াটা নিয়েছিলাম, এই নারকেল কুড়ার মধ্যে যে তিন চামচ চিনি নিয়েছিলাম সেই চিনিটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এই নারকেলের মধ্যে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিটা দেওয়ার পর। আর এটাকে এখন রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। তো চিনিটা এখন দেখুন মোটামুটি আমার মাখানো হয়েছে। তো এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এটা রেস্টে থাকতে থাকতে গ্যাসের উপর আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে জল। যেহেতু আমি সুজি নিয়েছি এক বাটি, তার জন্য দু বাটি জল নিলাম। এই মাপটা নিশ্চয়ই আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গাওয়া ঘি। আর জলটা গরম হওয়ার সাথে সাথেই দেখবেন ঘিটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে। আর এই পর্যায়ে দেখুন ঘিটা গলতে শুরু করে দিয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম লবণ আর ঘিটাকে ওই জলের মধ্যে। এবারে যে এক বাটি সুজি আমি রেখেছিলাম সেই সুজিটা কিন্তু এক হাতে ঢালতে থাকবো আর আরেক হাতে স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়া দিতে থাকবো। এইভাবে আপনারাও করবেন। আর যখন সুজিটা এই জলের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে সুজিটা কিন্তু দলা পেকে যেতে পারে। আর লো ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে দেখুন সুন্দর একটা আমি ডো বানিয়ে নেব। একদম নরম সফট do হবে। আর আপনাদের এখানে জলের মাপটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আর এক বাটি সুজি সমান দু বাটি জল। আর যেমন সুজি নেবেন তার ডবল কিন্তু জলটা দিতে হবে। তো এখানে দেখুন সুন্দর একটা সুজির ডো তৈরি হয়ে গিয়েছে। আর স্প্যাচুলা দিয়ে দেখুন এই ডোটাকে এবারে আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ডোটাকে একটু ঠান্ডা করতে রেস্টে রাখবো। তো সম্পূর্ণ সুজিটা আগে প্রথমে এই প্লেটের মধ্যে তুলে নিই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা স্প্যাচুলাটা দিয়ে ভালো করে একটু থালার মধ্যে এইভাবে মিলে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু একটু যখন ঠান্ডা হয়েছে আমি কিন্তু সুজিটাকে ঢাকনা দিয়ে দিলাম, তাহলে ওপর থেকে আর শক্ত হবে না। না হলে দেখবেন এটা যদি আলগা থাকে তাহলে ওপর থেকে সুজিটা শক্ত হয়ে যাবে। আর এখন দেখুন মোটামুটি কিন্তু ভালোই গরম রয়েছে, তার জন্য আমি হাতের সাহায্যে কিন্তু এটা মাখতে পারছি না এই মুহূর্তে।
এবারে স্প্যাচুলা দিয়ে আমি এইভাবে কিন্তু খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো এইভাবে দেখুন স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে ময়দা। এক বাটি ময়দা নিয়েছিলাম, কিন্তু অল্প ময়দা দিলাম। আর অল্প ময়দা দিয়ে এবারে নাড়াচাড়া করে সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই ময়দাটা দেওয়ার কারণ হলো সুজিটা একটু নরম অবস্থাতে আমি নামিয়েছি, আর ময়দাটা দিলে কিন্তু এই নাস্তাগুলো খেতে দারুণ হবে। তার জন্য অবশ্যই এখানে ময়দাটা অ্যাড করতে হবে বন্ধুরা, তবে সামান্য অল্প পরিমাণ, খুব একটা নয়। তো এই পর্যায়ে দেখুন সুজিটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তার জন্য এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি একদম ঠেসে ঠেসে মেখে নেব, যাতে ডোটা একেবারে নরম আর সফট হয়। তো এখন আমি একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি, যদি লাগে প্রয়োজন হয় পরে আমি আবারও একটু ময়দা দেব। তো এখন আমাকে ভালো করে আমি সুজির ডোটা মেখে নিই। তো এই পর্যায়ে দেখুন একটু নরম লাগছে, হাতে জড়িয়ে যাচ্ছিলো, তার জন্য সামান্য অল্প আবারও এক চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে সুজির ডোটা মাখিয়ে নিচ্ছি। এখানে সুজির ডোটা এতটা সুন্দর করে মাখতে হবে যাতে নাস্তাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একেবারে মোমোর মতো গলে যায়। তার জন্যই এই সুজির ডোটাকে খুব সুন্দর করে ঠেসে ঠেসে আগে মেখে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে সুজির ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। আর আমি খুব সুন্দরভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর একটা দেখুন ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা দেখে আপনাদের মনেই হচ্ছে সুন্দরভাবে সফটভাবে ডোটা মাখিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে এসে হাতের মধ্যে এভাবে তেল বুলিয়ে নিলাম। আর এইভাবে ওই সুজির ডো থেকে অল্প অল্প একটু একটু করে সুজিটা কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে দেখুন গোল বানিয়ে নিয়েছি। তারপর এভাবে চেপে দিয়ে আমি একটা ছোট বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর এখানে যে চিনি মাখিয়ে যে নারকেল কোরানোটা রেখেছিলাম সেটা এবার ওর মধ্যে দিয়ে এর মুখটা এইভাবে দেখুন একটু লক করে দেব। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কিন্তু হাতের সাহায্যে আবারও পাকিয়ে নিতে হবে। পাকিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমার একটা নাস্তা সুন্দরভাবে বানানো হয়েছে। এটাকে আপনারা নাস্তা বা পিঠে যেটা খুশি বলতে পারেন, তবে খেতে অসম্ভব মজার। আপনারা একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে এই নাস্তা বা পিঠে রেসিপিটা। তো আবারও একই রকমভাবে গোল করে হাতের মধ্যে তালুতে একটু চাপ দিয়ে দিয়ে এভাবে সুন্দর একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। আর চিনি মাখার নারকেলের পুরটা ওর মধ্যে দিয়ে মুখটা এইভাবে একটু সিল করে দিচ্ছি। আর হাতের সাহায্যে আবারও দেখুন গোল করে আমি কিন্তু বলের মতো পাকিয়ে নিচ্ছি। তো দেখুন আবারও একটা আমার নাস্তা রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সব কটা নাস্তা বা পিঠা সবগুলোই কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপর আগে থেকেই আমি একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর জলটা গরম হতে হতে আমি একটা ঝাঁঝরি ওই কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। আর একটু তেল ওপর থেকে এইভাবে ব্রাশ করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুব সোজা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই পিঠে বা নাস্তা রেসিপিটা বানাতে পারেন। কোনো কিছু কিন্তু ঝামেলা নেই, একদম ইজিভাবে সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে নিতে পারেন। এবারে ওই ঝাঁঝরির ওপর সমস্ত নাস্তা বা পিঠেগুলোকে আমি এইভাবে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। তো একসঙ্গে সবগুলো ধরলো না বন্ধুরা, প্রথম স্টেপে যতগুলো ধরলো ততটা দিয়ে আমি কিন্তু দশ মিনিট মতো একটু স্টিম করে নিচ্ছি। এবারে দশ মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। দেখুন এগুলো ফুলের ডাবল হয়ে গিয়েছে আর একদম নরম সফট হয়েছে। দেখুন হাতে একটুও জড়িয়ে যাচ্ছে না। তো এগুলোকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও সেম পদ্ধতিতে আমি আবারও স্টিম করে নিচ্ছি, কারণ এই ঝাঁঝরিটা একটু ছোট ছিল তার জন্য সবগুলো একসঙ্গে হলো না বন্ধুরা, আমাকে টু স্টেপে এগুলোকে স্টিম করতে হলো। তো দেখুন বন্ধুরা, আবার এগুলোও কিন্তু সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখেছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো আপনারা এইভাবেও খেতে পারেন, খেতে অসম্ভব মজার। এভাবে খেলেও আপনারা খেতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো আমি এগুলোকে একটু চটপটা বানিয়ে নিতে চাই, আর যাতে বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। তো না হলেও আপনারা ওইভাবেও কিন্তু খেতে পারেন। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল, আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক বড় চামচের এক চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকে একবারে লাল লাল করে ভেজে নেব। আর জিরের দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে গেলে একটা গন্ধ বেশি আসে। এই পর্যায়ে দেখুন জিরেটা যখন ভাজা হয়ে গিয়েছে, আমি যে নাস্তা বা পিঠেগুলোকে স্টিম করে রেখেছিলাম একে একে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা না চাইলে এটা নাও করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আপনারা চাইলেন এইভাবে কিন্তু ভাপিয়েও খেতে পারেন, তাতেও খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। তবে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি যাতে একটু চটপটা হবে, খেতে দারুণ লাগবে। আর এইভাবে বানালেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা একবার ট্রাই করে তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর এখন যখন এগুলো একটু ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবেন। আর যখন দেখবেন এই নাস্তা বা পিঠেগুলোর গায়ে একটু একটু লালচে লালচে ভাজা ভাজা ভাব এসেছে, তখন এটাকে আমি কিন্তু নামিয়ে দেবো। খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো এই পর্যায়ে দেখুন পিঠেগুলোর গায়ে একটু রং ধরেছে লালচে, এবারে আমি কিন্তু এগুলোকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে দেখুন খুব সুন্দর যখন ভাজা হয়ে গিয়েছে, এবারে এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখুন প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এবার এটাকে আরও একটু চটপটা বানানোর জন্য ওপর থেকে দেখুন একটু জিরের গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সামান্য অল্প পরিমাণে জিরে নিয়েছি, আর ওপর থেকে জাস্ট একটু করে কিন্তু চিমটে, এক চিমটে করে করে আমি প্রত্যেকটার ওপরে এরকম ছড়িয়ে দিচ্ছি। এগুলো শুধু মুখরোচক করার জন্য বন্ধুরা, এটা সম্পূর্ণ অপশনাল, যদি না পছন্দ হয় নাও দিতে পারেন। অনেকেই জিরে গুঁড়ো পছন্দ করে না, তবে আমার খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি কিন্তু একটু চটপটা বানিয়ে নিচ্ছি। আমার বাচ্চারাও খেতে ভালোবাসে সেই জন্য। তো ওপর থেকে দেখুন এক চিমটে করে জিরের গুঁড়ো এবারে ছড়িয়ে দিচ্ছি, সামান্য অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগবে তার জন্যই। তো ওপর থেকে দেখুন প্রত্যেকটার উপরে সামান্য অল্প অল্প করে একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিলাম। তো এবারে দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, একেবারে মোমোর মতো কিন্তু মুখে দিলেই গলে যাবে। এতটাই নরম হয় আর এতটাই সুস্বাদু খেতে হয়। আর বানানো কি খুব কঠিন ছিল বন্ধুরা? খুবই সোজা, একবার দেখলে আপনারা সবাই বানাতে পারবেন। আর দেখতে খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করলাম, আসি, টাটা, বাই বাই।